একসাথে পথ চলা আবার শুরু করব, তখন আমরা অবশ্যই আমরা যে কাজটা বিগত পঞ্চায়েত সমিতির সময়কালে আমরা সময়ের কারণে করে উঠতে পারিনি, আমরা আগামী দিনে সেটা অবশ্যই করব। এটা আমার বিশ্বাস এবং এটা আমি প্রতিজ্ঞা করছি যে আমরা কল্যাণপুর পঞ্চায়েত সমিতি আমরা একত্রে একসাথে মিলে আমরা কল্যাণপুর ব্লককে আরও সামনে এগিয়ে নিয়ে যাব। সেটার মধ্যে আপনাদের সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা সর্বদাই আপনাদের সাথে আছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
Vande Mataram, Sujala Suphala Malayaj Sheetala. Mataram, Vande Mataram, Krishna Pulakitaya.
অনেক অনেক ধন্যবাদ সম্মানিত অতিথিদের। আমরা এবার অনেক ধন্যবাদ সম্মানিত অতিথিদের।